আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার আজকের ভিডিওটা ফেসবুকের একটা নতুন আপডেট নিয়ে। যেহেতু আমরা মানুষরাও দিন দিন আপডেট হচ্ছি, তো ফেসবুকও আমাদের জন্য নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসতেছে। তো আগে ফেসবুকের নিয়ম ছিল একরকম, এখন ফেসবুকের নিয়ম সম্পূর্ণ পরিবর্তন করে হয়ে গেছে আরেক রকম। তো আরেক রকমটা কীরকম? তো আরেক রকমটা হচ্ছে, যেমন আগে কন্টেন্ট মনিটাইজেশন সেটা বিভিন্ন ভিডিও, বিভিন্ন ক্রাইটেরিয়া পূরণ করার পরে, বিভিন্ন রিলস, বিভিন্ন ছবি আপলোড করার পরে একটা নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার, 5000 ফলোয়ার পূর্ণ হবার পরেই আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু পেয়েছি। তো এখন সেটা ওইভাবে আর পাওয়া যাবে না। সেটা পেতে হলে আপনাকে আগে কি করতে হচ্ছে, এখন নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে হচ্ছে। তো আবেদন করার পরে ফেসবুকের যদি ভালো লেগে থাকে আপনার কন্টেন্টগুলো, তাহলেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের আওতাভুক্ত করতেছে। তারপরে আমরা সেটা আমাদের কাছে আসার পরে আমরা ওই যে যখন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে যখন সেট আপ লেখাটা আসতেছে, তখনই আমরা সেট আপ করে নিচ্ছি। তদ্রূপ ওই কন্টেন্ট মনিটাইজেশনের মতোই আরেকটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে creator storefront. তো ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা মূলত হচ্ছে যে কাস্টম ভিডিও বা ভিডিওগ্রাম, যেটা আপনি আপনার ফ্যানদের কাছে অফার করে আয় করতে পারবেন। তো এটার একদম ডিটেলসে আমি আপনাদেরকে বলতেছি। তো ডিটেলসে বলতে গেলে সেটা হচ্ছে যে কি, creator store front মূলত ক্রিয়েটরদের জন্য নতুন একটি টুল বা ফিচার, যা তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভার্চুয়াল পণ্য বা অভিজ্ঞতা বিক্রি করার সুযোগ করে দেয়। এটি এক ধরনের অনলাইন দোকান বা পোর্টফোলিওর মতো, যেখানে ক্রিয়েটররা তাদের ভক্তদের কাছে সরাসরি কিছু জিনিস অফার করতে পারে। এটার মূল বিষয়গুলো কি কি? ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মূল বিষয়গুলো হচ্ছে যে, এই ফিচারের মাধ্যমে ক্রিয়েটররা বিভিন্ন ভার্চুয়াল অভিজ্ঞতা বিক্রি করতে পারে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো ব্যক্তিগত ভিডিও বার্তা। তাও ভক্তদের, যারা ফ্যান আছেন, তাদের একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে ক্রিয়েটররা ক্রিয়েটরের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা, অনুপ্রেরণামূলক বার্তা এবং অন্য কোনো অনুরোধের জন্য কাস্টম ভিডিও বার্তা অর্ডার করতে পারেন। এটা দিয়ে সরাসরি কিভাবে আয় করবেন? তো ক্রিয়েটরদের জন্য তাদের কন্টেন্ট থেকে সরাসরি আয় করার একটি নতুন উপায়। তো ঐতিহ্যবাহী বিজ্ঞাপন বা সাবস্ক্রিপশন মডেলের বাইরে গিয়ে এটি ভক্তদের সাথে সরাসরি অর্থনৈতিক সম্পর্ক স্থাপনের সুযোগ করে দিচ্ছে। তো এটার সেট আপ এবং ব্যবস্থাপনাটা কীরকম? ক্রিয়েটররা তাদের পেশাদার ড্যাশবোর্ড থেকে সহজেই এই স্টোর ফ্রন্ট সেট আপ এবং পরিচালনা করতে পারে। তারা নিজেদের পরিষেবার মূল্য নির্ধারণ করতে পারে এবং কখন অনুরোধ গ্রহণ করবে বা করবে না তা নিয়ন্ত্রণ করতে পারে। এটার প্রচার এবং দৃশ্যমান্যতাটা কীরকম? স্টোর ফ্রন্ট সেট আপ করার পর ক্রিয়েটররা তাদের পোস্ট বা রিলের মাধ্যমে এটি প্রচার করতে পারে, যাতে তাদের ভক্তরা এই নতুন আয়ের সুযোগ সম্পর্কে জানতে পারে এবং এটি ক্রিয়েটরের প্রোফাইল বা পেজের দৃশ্যমানতা বাড়াতে সাহায্য করে। তো বিভিন্ন ধরনের পণ্যগুলো কীরকম? যেমন ভিডিও বার্তা ছাড়াও ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের ভার্চুয়াল পণ্য বা অভিজ্ঞতা যুক্ত হতে পারে, যা ক্রিয়েটররা তাদের স্টোর ফ্রন্টের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এই আপডেটটা কেন গুরুত্বপূর্ণ? ক্রিয়েটর ইকোনমিকে শক্তিশালী করা, যেমন ফেসবুক ক্রিয়েটরদের জন্য আরও বেশি উপার্জনের সুযোগ তৈরি করে ক্রিয়েটর ইকোনমিকে শক্তিশালী করতে চাইছে। ভক্তের সাথে গভীর সংযোগ, মানে ফ্যানদের সাথে গভীর সংযোগ আর কি। এটি ক্রিয়েটরদের ভক্তের সাথে আরও ব্যক্তিগত এবং সরাসরি সংযোগ স্থাপনে সহায়তা করে। তারপর হচ্ছে আয়ের উৎস বৃদ্ধি। যেহেতু আমরা ফেসবুকে আয়ের আশায় কাজ করতেছি, তাহলে আয়ের উৎসটা একটু বৃদ্ধি করতে হবে। তাহলে কিভাবে করবেন? ক্রিয়েটররা তাদের আয়ের উৎস বাড়াতে এবং বিজ্ঞাপনের উপর নির্ভরতা কমাতে পারে। তো একদম সংক্ষেপে হচ্ছে যে কি, এই creator storefront হলো ফেসবুকের একটি প্রচেষ্টা যা ক্রিয়েটরদেরকে তাদের নিজস্ব ডিজিটাল পণ্য বা পরিষেবা বিক্রি করার জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে, যার মাধ্যমে তারা সরাসরি ভক্তদের কাছ থেকে উপার্জন করতে পারে। আশা করি সবাই বুঝে গেছেন creator storefront মানে কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি এর পরেও কোনো ধরনের মনে সন্দেহ বা সংশয় থেকেই থাকে, তাহলে অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে।